দিল কন্ট্রোভার্সি, বুঝতে পারছো তো? সঙ্গে যাবে কে, সেই শুনেছো না কবিতাটা? খোকা যাবে স্কুলেতে, সঙ্গে যাবে কে, বাড়িতে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। তো কাকু করবে কন্ট্রোভার্সি, সাথ দেবে কে, সঙ্গে আছে গুপ্তি বুড়ি, ক্যামেরা বাগিয়ে বসে পড়বে এক্ষুনি। আমি আর কবিতা করতে যাচ্ছি না, কারণ কবিতা হচ্ছে মনের একটা সুস্থ ভাব। সে কবিতাটাকে বদনাম করে ছেড়ে দিল, মানে ছি ছি ছি। আমারও বড় কবিতার শখ ছিল। তো যাই হোক, কাকু কন্ট্রোভার্সি দিল, মা মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, মা মেয়ে রেহাই কি করে পেল? কথাগুলো শোনো, মনের নৃশংসতা তোমাদের বেরিয়ে পরিস্ফুট হয়ে যাবে তোমাদের চোখের সামনে। মা মেয়ে রেহাই পেল, what is রেহাই? কি করতে, গর্তে পুঁতে দিতে নাকি? হয়তো। আচ্ছা, ওইখানে ওই যে বলা হয়েছে না, আমি তোমাদের এর আগে থেকেই বলছি, এই এদের বাড়িতে শুধু কন্ট্রোভার্সি দেখা হয়, কোনো গান বাজনা রবীন্দ্রসঙ্গীত কিচ্ছু নয়। গান বলে বললে হচ্ছে ওই কোন কোন জায়গায় ব্যথালো, ওই ধরনের গান। মানে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা ভাবে যে বাড়িতে বসে একটুখানি রোজগার হবে, সেই জন্যে রোজগার করে, কিন্তু এই কন্ট্রোভার্সি এদের রক্তে এবং মনের মধ্যে। দেখো না, আজকে মানে এমনি নর্মাল গাছটা চুপ করে গেছে, তো বুড়ো গাছ শুরু হয়ে গেছে। মা মেয়ে রেহাই পেল কি করে? ওই যে বলা হয়েছে না যে মেয়ে মানে টিনা, টিনা কি করে মাটি খুঁড়লো ওইখানে, পাশেই গাইতিশা বলছিল, বুঝতে পারছো? আর একজন বাথরুমে গেছিলো, একজনে পাহারা দিচ্ছিল, ওই জন্যে ওই নোংরা টয়লেটটা প্রায়ই দেখায়, প্রায়ই ওই নোংরা টয়লেটটা দেখায়। মানে এদের যে পুরো পরিবারটারই, এই লোকটাও বারবার ক্যামেরা ধরে বাচ্চাটাকে, এ মা ক্যামেরার সামনে প্যান্ট খুলে ফেললো। তা তুমি সেই সময় ক্যামেরাটা করো না, কমেন্ট্রিটা না করলেই তো বোঝা যায় ও কিছু করছে না, ছোট বাচ্চা। ও কিন্তু বিরক্ত হয়, কারণ ওর গায়ে তো টিনার রক্ত আছে না, ও বিরক্ত হয়। একদিন ওর ঠাম্মাকে বলছিল, দেখো বাবা কি করছে, ঠাম্মা বকতে গেছে, মায়ের মুখের ওপর কথা বলছে, মায়ের মুখের ওপর কথা বলছে, বলছে যে হ্যাঁ দেখাতে হয় তো, ক্যামেরায় এসব দেখাতে হয়। ছেলে কন্ট্রোভার্সি দেয় গামলায় বাচ্চাকে হিসি করিয়ে, আর বাবা কন্ট্রোভার্সি দেয় পুরনো বাথরুম দেখিয়ে দেখিয়ে। মানে একটা যে ডিসেন্সি থাকে, একটা যে আর্ট ফর্ম, মানে একটা জিনিস তৈরি করছে, একটা ব্লগ তৈরি করছে, একটা ভিডিও বানাচ্ছে, সেটা থেকে যাবে ডিজিটাল প্রুফ, নিজের হাতের ক্রিয়েশন। নিজেদের একটা মনে হয় না যে এই জিনিসটা আমি ওয়াইটিতে ছেড়ে দিলাম, দিনের পর দিন থেকে যাবে, যে এই বাথরুম দেখিয়ে দেখিয়ে বাথরুম দেখিয়ে দেখিয়ে ভিডিও করছি, নর্মাল মানুষের কিন্তু গা গুলিয়ে উঠবে। আর একটা কথা তোমাদের এখানেই বলে দিই, কাকু তো কন্ট্রোভার্সি দিল, চামচে ফিট হয়ে গেছে, গুপ্তি বুড়ির পিঠ চাপড়ে দিয়ে ল্যাজ মুলে দিয়ে ছেড়ে দিয়েছে, এবার গুপ্তি বুড়ি তুরুক লাফ লাফাবে, সেও তার ভিডিওতে বসে পড়বে, আরে বাহ বাহ বাহ। তো তার আগে একটা কথা তোমাদের বলে দিই, এই যে ইয়েটা কন্ট্রোভার্সিটা কমেন্ট বক্সে খুব একটা সাড়া কিন্তু পায়নি, বুঝতে পারছো? কমেন্ট বক্সে যতদিন না দাড়ি কাটছে সাড়া পাবে না, কারণ আর দাড়ি কাটলে কি হবে, তার যে আসল মানসিকতাটা কিন্তু খুব ভালোভাবে প্রমাণিত হয়ে গেছে, ঔদ্ধত্য। এই যে তোমরাই মাই বাপ, তোমরাই মাই বাপ, এইভাবে বলে বলে বউয়ের বিরুদ্ধে কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল। এখন কন্ট্রোভার্সি এমন লেভেলে শুরু হয়ে গেছে, বিশেষ করে ওর দলের লোকজনই ওর খুঁতগুলো বার করে দিচ্ছিল। যারা এতদিন ওর খুঁতগুলো ঢাকতো তারা এত এখন ওর খুঁতগুলো বার করে দিয়েছিল, বুঝতে পারছো? তাদের মধ্যে একজনকে দলে নেবার প্রাণপণ চেষ্টা হচ্ছে, বুঝতে পারছো তো? আর আর একজন তো বসে পড়েছে গোলাকার, যে মানে অবাস্তব অদ্ভুত অদ্ভুত কল্পনা করে মানে এদের ইয়ে ঢাকা, নোংরামো ঢাকার চেষ্টা করছে। টিনা নাকি কন্ট্রোভার মানে ষড়যন্ত্র করে, একটা ভিডিও আবার আনলিস্টেডও হয়ে গেছে, টিনা নাকি ষড়যন্ত্র করে এই মিউ আর মনু আর সোনু আর কনুকে এর ঘাড়ে চাপিয়ে দিয়েছে, কিন্তু এ যে তিনটে ভিডিওতে এসে সাপোর্ট করে দিয়েছে সেটা এরা ভুলে যাচ্ছে। যাই হোক, বাদ দাও। ব্যাপারটা হচ্ছে আর্ট ফর্ম, আর্ট ফর্ম যে ক্রিয়েশনটা, বুঝতে পারছো? এই যে ব্লগিং, এটাও কিন্তু এক ধরনের আর্ট, এক ধরনের ক্রিয়েটিভিটি। ছেলে তো তোমার রেসিপি চ্যানেল চালাচ্ছে এখন বর্তমানে, মায়ের ইয়েতে, মায়ের ঘাড় দিয়ে মায়ের ঘাড়ে বন্দুক রেখে রেসিপি চ্যানেল চালাচ্ছে, এবং ছেলে ক্যাঁত করে দুই লাত মেরেছে যে আমার খাবি আমার পড়বি আর আমাকেই চোখ রাঙাবি। সে কি একটা গান আছে না, মিমসে খুব আসে, আমার খাও আমার পড়ো, একটা বেড়াল নিয়ে একটা গান আছে না, ঠিক সেই রকম আমার ট্যাগ লাগিয়ে লাগিয়ে ভিডিও করবি, দুই হাজার থেকে দশ হাজারের চ্যানেল তুলে নিয়ে যাবি আর আমার এগেনস্টেই বাঁশ দিবি। আমি দেখাবো কন্ট্রোভার্সিতে, আমি দেখাবো কন্ট্রোভার্সি অ্যাট্রাক্ট করার জন্যে মাটির ভাঁড়, কিন্তু তুমি সেইটুকু তুলে নিয়ে নিজের থাম্বনেলে কেন দেবে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওরা কি ধরেছে এখন, প্রথম দিনই তোমাদের ভিডিও করে বলেছিলাম যে ওরা এখন ধরেছে যে না আমরা ব্লগারকে কই সাপোর্ট করছি, আমরা তো সাপোর্ট করছি বাচ্চাটাকে এবং বাচ্চার দাদু ঠাকুমাকে। তো দাদু সেই সুযোগটা ভরপুর নিচ্ছে। এতদিন চেঁচালো যে টিনার পরিবারের খুব লোভ। কেন লোভ? কারণ ওর বাবা আর মা সৎ পথে রোজগার করার চেষ্টা করছে মেয়ে দেখিয়ে দেখিয়ে, ঠিক আছে? তাদের ভিডিওতে এইটুকু যদি টিনার ঝলক পাওয়া যায়, সে তো পরিবারের সদস্য রে ভাই, সে তো তার বাবার মেয়ে। আজকে টিনার ব্লগটা দেখেছি, মাঝে মাঝে দেখা হয় না, আজকে দেখেছি, টাইম পেয়েছি, রাস্তায় আস্তে আস্তে টিনার ব্লগ দেখে নিয়েছি, খুব ভালো লাগলো। বিশেষ করে ওই পোর্শনটা ভালো লাগলো আমার। না এই পরিবার, মানে বাবা মেয়ের সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, বৌদি ননদ, বাবা মা, এই যে পারিবারিক বন্ধন, মিলজুল, এটা খুব ভালো লাগে, যেটা টিনার ব্লগে ভরপুর পাওয়া যায়। একটা জায়গায় টিনা বলল, ছোটোবেলায় বাবার কাছ থেকে দু টাকা চেয়ে চেয়ে ঘট ভর্তি করতাম। জায়গাটা খুব ভালো লেগেছে, আমারও সেই নস্টালজিক লাগে, আমারও বাপির কথা মনে পড়ে যায়। সাফসুতরা ব্লগ টিনা বরাবর দেয়, আজও দিয়েছে। ওর একটা কাজ আছে, টিনার একটা কাজ আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কথাটা কি বললো, যে কাল বলবো বা সেই দিনের আগে বলবো। What is সেই দিন? তোমরা কি কোর্ট কাছারির গন্ধ পাচ্ছ? এদিকে কমিউনিটি পোস্ট এলো, বলা হচ্ছে তার লিগাল অ্যাডভাইজারের অসুস্থতা নাকি কোনো একটা জিনিস থেকে বাঁচার চেষ্টা। মানে আমি যেটুকু বুঝেছি, পুরনো যে একটা চ্যাট দেখিয়ে দেয়া হলো, ওই চ্যাটটা দেখানো হলো এই বলার জন্যে যে প্রমাণ is there, we have the প্রমাণ, বুঝতে পারছো? প্রমাণ আমাদের কাছে আছে। কারণ এই যে অ্যাডভাইজার, লিগাল অ্যাডভাইজার, এও ঠিক এই পরিবারটার মতোই, জলন্ধরের পরিবারটার মতোই কন্ট্রোভার্সি প্রিয়, বুঝতে পারছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে রীতিমতো ফোন করে, চ্যাট করে, এখন তো চ্যাটও বেরিয়েছে। তো সানস্ট্রোক হবার জন্যে আগের বার দুবার অসুস্থ হয়েছিল, তো এইবারও নাকি সেই জিনিসটাই হচ্ছে। বলার কায়দা মানে কায়দাটা যেটাই যেরকমই হোক, মর্মার্থ এটাই হচ্ছে যে কোনো একটা জিনিস হয়তো হয়েছে, এদের ভাষায় যেটা কনস্পিরেসি, মানে ওদিক থেকে টিনার যে সদর্থক চেষ্টা, ছেলে নেয়ার চেষ্টা বলো বা এর আগে ডিভোর্স চেষ্টা করেছিল, এই এই সেট অফ লিগাল অ্যাডভাইজার এবং লিগাল যে মানুষগুলো উকিল টুকিল, এরা আসার আগে একদল উকিল ছিল, তাদের হাতে যতক্ষণ টিনার কেসটা ছিল তারা একতরফা ডিভোর্সের কেস করিয়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে তাগড়া কেস করিয়েছিল, যার জন্য ডিভোর্সের শর্তের মধ্যে কাজটা ও দেখিয়েছিল। ওরা একটা জায়গায় চুকে গেছিল, মানে এক চুক চুক হো গই উনসে। ওই যে ওই যে এই জায়গাটা হচ্ছে ছেলে আনার ব্যাপারটা, ছেলে আনার ব্যাপারটা করতে পারেনি এবং টিনাকে হয়তো বারণ করেছিল, ব্যাপারটাও হয়তো টিনা সাত আট মাস কিছু বলেনি। সেই জায়গাটায় পা দিয়ে তো এরা উঠে এসছে যে সাত আট মাস তুমি এই ছেলের কথা বলনি, তার মানে তোমার কাছে ছেলে পাওয়ার কোনো আশা ছিল না, আমরা ছেলেটা পাইয়ে দেবো, বুঝতে পারছো? এই আশাটা দিয়েই অ্যাডভাইজারও ঢুকেছে আর অন্যদেরও অ্যাপয়েন্ট করা হচ্ছে এইটা বলার জন্যে যে আমি এই ছেলে চাই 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 চাই, মানে তো চাই, তো ছেলে তো আসবে, ভিক্টরি। সেদিন তোমরা ইয়েতেও শুনলে, লাইভেও শুনলে। তো এই কথাটা বললেই আমার বড় আনন্দ হয়, জানি না কেন, মনে হয় তুক তুক করে লাফাই। তো যাই হোক, ইমোশন সরিয়ে রাখো, কন্ট্রোভার্সি করি। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, এই যে টিনা ছেলে নিয়ে যে চেষ্টাটা, সেই চেষ্টা ওদের ভাষায় তো ষড়যন্ত্র। মা ছেলেকে পাবে, মা ছেলেকে নেয়ার চেষ্টা করছে, যেখানে বাবা বসে আছে ছেলের আশপাশে মাকে ঘেঁষতে দেবো না, সেখানে মা নানা রকম আইনের ফাঁক দিয়ে চেষ্টা করছে। ওরা করাতে চায় কাস্টাডি কেস, টিনা হয়তো সেটাকে অ্যাভয়েড করতে চাইছে এখনও অবধি যা দেখছি। ভবিষ্যতে যে কাস্টাডি কেস করবে না তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু এখনও অবধি আমি ভাই ভেতরের কথা বলি না, আমি ওয়াইটিতে যা পাই ওয়াইটিকেই ফেরত দিই, গঙ্গা জলে গঙ্গা পুজো করি। তো যাই হোক, মা গঙ্গার নাম দিলাম, তো অনেক বড় কাজ করে ফেলেছি না, যাই হোক। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে এখনও অবধি যা দেখছি টিনা কাস্টাডি কেস করেনি। তো সমস্ত ষড়যন্ত্র থেকে বাঁচার জন্যে, মানে হয়তো টিনা ওই যে সেই কৃষ্ণনগরে কিছু কাজ মেটাতে গেছিলো সেই দিন বা কিছু একটা করেছে, এমন একটা জিনিস করেছে, সেখান থেকে লিগাল অ্যাডভাইজার পাতলি গলি ধরে নিয়েছে এইটা বলে যে আমি তো অসুস্থ ছিলাম, আমি আইসিইউতে ভর্তি ছিলাম। ওনার ইয়ে পোস্টের কমিউনিটি পোস্টের বক্তব্য এইটাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়াইটিতে যখন ছড়িয়ে দেয়া হয়েছে, ভাই কথাটা তো ছড়িয়ে দেয়া হয়েছে, নালে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানছে কী করে? বিশেষ করে তার বিপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভেতর ভেতর তলে তলে সবই আছে গো। আমি ওই জন্য বলি না, এদের সব কিছুই দেখানো ওপর ওপর ওপর। হাতি কা দাঁত দিখানে কে লিয়ে কুছ হয় আর কুছ হ্যাঁ আর খানে কে লিয়ে কুছ আলাগ হ্যায়। তো তোমরা বুঝতেই পারছো যে ওপর পড়া দর্শকগুলো এসে টিনার ভেতরের খবর ফাঁস করে টিনাকে বিপদে ফেলার চেষ্টা করে, তাদের মুখ থেকে এলে ঠিক আছে, বিপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও থেকে আমি জানতে পারছি। আমি যখন লিঙ্কটা পেলাম যে দিদি দেখো কি বলছে গো, আমি বললাম আচ্ছা, সময় করে যখন দেখলাম, দেখি বিপক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে। তো যাই হোক, একটা মানুষ হিসেবে আমার মানবতা বোধ আছে, আমি গেট ওয়েলসন জানিয়েছি। কিন্তু কন্ট্রোভার্সি পোস্ট থেকে আমরা এটাই পাচ্ছি, এইটাই প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে ওরা হয়তো কিছু একটা করেছে লিগ্যাল ব্যাপার। টিনা ওই যে কৃষ্ণনগরে গিয়ে বললো না কাজ মিটিয়ে এলাম, হয়তো কিছু করেছে ওরা পক্ষ থেকে আইনির ব্যাপার স্যাপার। টিনা করলে ষড়যন্ত্র, ওরা করলে আইনি ব্যাপার, এবং ওরা করলে তাতে ওদের হেনস্থা হচ্ছে, কিন্তু টিনা করলেই সেটা ষড়যন্ত্র হয়ে যায়। আর টিনা যখন কিছুই করে না, লোকটা এসে একটা ইউটিউবারকে সাপোর্ট করলো, সেই ইউটিউবার বুক বাজিয়ে বলল প্রেস করেছি, ফোন করেছি, করবই তো। শুধু তাই নয়, সেই ব্লগারের তরফ থেকে তিন তিনটে ফোন এসছে, তারই দলের মানুষটা বলে দিল তারই দলের, এখন যে মানে গাদ্দারি করে দিয়েছে নিজের দলের বিরুদ্ধে ছুরি ঘুপে সে চাটাচাটি লাইনে ফার্স্ট হয়েছে, সে নিজেই তো বলে দিল যে ব্লগারের তরফ থেকে তিনখানা ফোন গেছিলো। এইটা কিন্তু আমার মাথা থেকে মিস হয়ে গেছিলো। আমি ইয়ে কল রেকর্ড দেখেছিলাম, কিন্তু ওই অ্যারোগুলো নোটিস করিনি। দূর কে করছে, মানে কে ফোন করেছে আগে, কে কার কাছে ফোন এসছে, ওর দলের লোকই বলে দিল তিনবার এই ব্লগারটা নাকি করেছে ওপর পড়া হয়ে। তা যে ইউটিউবার ফেভার চাইবে সে তো পেছন পেছন ঘুরবে না যে স্যার একটু ফোন করুন, স্যার একটু একটু করে দিন, স্যার পেছন পেছন ঘুরবে কি, যাই হোক বাদ দাও, সেসব কন্ট্রোভার্সিয়াল কথা দুষ্টু লোকে বলে। আমি তো আর দুষ্টু লোক নই। দুষ্টুর কথায় মনে পড়ে গেল, কবিতায় বলা হচ্ছে দুষ্ট মন, দুষ্ট মন, দুষ্টরা, তাদের রেহাই দিয়েছি কি করে, মানে এই কন্ট্রোভার্সিটা প্রলংড, মানে কি হচ্ছে আগামী পর্বে কিছুটা, মানে এই জন্যে দর্শকরা আটকে থাকো। দেখো ভাই, ঘুরে ফিরে সেই পুরনো পন্থা নিয়েছে যেটা ওর ছেলে নিয়েছিল। আমার মনে হচ্ছে না এটা সাকসেসফুল হবে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর এক জায়গায় বলেছিলেন কিন্তু মানুষ বৃদ্ধ নাই হইলে সুন্দর হয় না। ভেবেছিলাম বয়স্ক বুড়ো মানুষ একটা ভালো ব্লগ দেখাবে, অত বড় এদের নেই কি, এত বড় উঠোন রয়েছে, তিনখানা বাড়ি রয়েছে, অমুক কোন ঝাড়ুক তমুক কোন ঝাড়ুক, নিজেরা কাজ করছে, হাজব্যান্ড ওয়াইফ তো পাশে বসে বসে ভিডিও করছে, কিন্তু কোনো রকম তালমিল তো দেখতে পাওয়া যাচ্ছে না। বেশ সুন্দর একটা ব্লগ। বুড়োটা বলছে আমি কাটলাম, আমি আজ আর বাটলাম না, হয় তুমি বাটবে কেন? যাই হোক, মানে সেলফ সাফিসিয়েন্ট থাকা ভালো, মানে পুরুষ মানুষ যদি ছোট ছোট কাজ নিজে নিজে করে নেয় তাহলে পরিবারের অনেক সুবিধে হয়, বিশেষ করে যখন ওই তার ছেলে দুটো রেসিপি চ্যানেল চালাচ্ছে, মানে নিজে নড়ে বসবো না, সবসময় পরের ঘাড় দিয়ে, আগে বউয়ের ঘাড় দিয়ে চলতো, এখন মায়ের ঘাড় দিয়ে চলছে। মার শরীর টরীর গেল ভাঁড়মে, মার শরীর ইয়েতে গেলেও, শরীর খারাপ হয়ে গেলেও তাকে পিঠেটা করতেই হবে, তাকে কড়াইশুটির কচুরি করেই দিতে হবে। দেখো ভাই, বেঙ্গলে আমার মনে হয় চাল ব্যাপারটা বেশি চলে না, তো সেখানে কচুরি টচুরিগুলো একটু ঝামেলার ব্যাপার, প্রথমে পুরটা করো, ইয়ে করো, তার উপর নর্মাল খাওয়া দাওয়া তো আছেই। তো যাই হোক, ছেলে নিজের মতো করে ব্লগ বানাবে না, তাহলে তো কষ্ট লাগে, মেহনত লাগে। সে ওই মহিলাদের মতো রেসিপি চ্যানেল চালাবে এবং সেই রেসিপি করে কে দেবে? তার মা। বুঝতে পারছো? তাহলে মাকে অন্য দিক থেকে মুক্তি দাও, তার ওই ঝাড় দেয়া, বাসন মাজা, এইগুলোর জন্য একটা লোক রেখে দাও, না লেখা যাবে না, বলেই দিয়েছে। লিগ্যাল অ্যাডভাইজারকে মুখের উপর বলে দিচ্ছে, এই তোমরা কে গো, হ্যাঁ দর্শকরা। আর তাছাড়া আমাদের, আমরা তো মাসি না, মায়ের থেকে কি মাসির দরদ বেশি হয়? তো যাই হোক, কবিতা দাদু কন্ট্রোভার্সি দিল স্পষ্টভাবে এবং ক্রমশ প্রকাশ্য, মানে যারা কন্ট্রোভার্সি খেকো দর্শক তাদের কাছে তাদের মুখে চারাটা দিয়ে এলো যে আমি আরও বলবো, তোমরা আমার ভিডিওটা দেখো। সুতরাং যারা একটা সাফ সুতরা ব্লগ আশা করেছিলে, যে লোকটা তো নোংরামি করছে, মন কি বাত দিয়ে দিয়ে একটা নোংরা জায়গা তৈরি করে দিয়েছে, সেখান থেকে সরে এসে বেশ একটা ভালো দাড়ি ছাড়া মানে ক্লিন শেভ ছেলের বিরুদ্ধেও কন্ট্রোভার্সি হয়ে গেল। ক্লিন শেভ মানে আমার তো দাড়ি নেই, তাহলে আমার ভিডিওটা আমার ব্লগটা দেখো, তোমাদের তো দাড়িতে প্রবলেম। দাড়ি আজ কাটা হয়েছে কি? ওই লোকটা ব্লগ দেখিনি, মনে হয় না কাটা হচ্ছে। বজরংবলী দেখো দেখো কি করান, সবার ডোর তো তার হাতে, যেভাবে করাবেন যেভাবে নাচাবেন আমরা সেইভাবে নাচবো। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ওই কবিতার মধ্যে পুরো ব্যাপারটা বলে দেওয়া। এক আধজন আছে কন্ট্রোভার্সি প্রিয় প্রিয়, ঠিক এরই মতো, এদের মতো পুরো পরিবারটা কন্ট্রোভার্সি খেকো গো। এদের রক্তে বোধহয় মানে এদের রক্তে বোধহয় কন্ট্রোভার্সি দৌড়য়। কি ট্যালেন্ট কন্ট্রোভার্সি দেয়ার, কি অদ্ভুত ট্যালেন্ট। ওই জন্যেই জ্বলন এত ভালো কন্ট্রোভার্সি ব্লগার, বুঝতে পারছো? কন্ট্রোভার্সি দিতে একবারে পিএইচডি করে এসছে, কারণ ইয়ে জেনেটিক্যালি পেয়ে গেছে উত্তরাধিকার সূত্রে। সত্যি মাইরি। যাই হোক, তারা মাটি খুঁড়ে সোনা নিয়ে গেছে, অথচ আমরা আগে শুনেছিলাম যে ডাকাতে নাকি শাশুড়ির সোনা নিয়ে চলে গেছে। তাহলে তোদের ওদের কথাই যদি সত্যি হয় যে মাটি খুঁড়ে নিয়ে গেছে, তাহলে সেটা টিনার নিজেরই ছিল, তার স্ত্রীধন। তবে আমার মনে হয় না এটা পসিবল। শাবল গাঁইতি পাশেই ছিল, মানে ওখানে টয়লেট করছিল, টয়লেট করার নামে একজন ভেতরে গেছে, একজন পাহারা দিচ্ছে। ভাই একজন যদি টয়লেটের ভেতরে যায়, একজন পাহারা দেয়, তাহলে মাটিটা খুঁড়ল কে গো? তৃতীয় ব্যক্তি। টয়লেটটা বারবার দেখাচ্ছে এইটাই জন্যে, কারণ এই গল্পটাই রটিয়েছিল আগে যে টয়লেট করার বাড়ির নামে এই বাড়িতে এসে সোনা চুরি করে নিয়ে গেছে। এত তাদের বুকে ব্যথা যে সে তার নিজের জিনিস নিজে নিয়ে গেছে, নিয়ে গেছে মানে কোনো সোনা দানা তো সে নিয়ে যেতে পারেনি বা নিয়ে যায়নি, তার মানসিকতা ছিল না। কারণ সে, তোমাদের একটা অকাট্য প্রমাণ এখানে দিই, মানসিকতা টিনার কেন থাকবে সোনা চুরির? চামচে ফিট করে আজকে কন্ট্রোভার্সি যে দিল কবিতা কাকু, তাকে একটা কথা জিজ্ঞেস করি, মানসিকতা তার কেন থাকবে? কারণ সে তো সংসার ছেড়ে যায়নি, তোমরা মেরে ধরে তাকে তাড়িয়েছিলে। সে তাহেরপুর থানায় সারা রাত বসেছিল এবং তখন সে ফোর নাইনটি এইট কেস দেয়নি কিন্তু, কারণ কবিতা কাকুর কথা যদি বিশ্বাস করতে হয়, কবিতা কাকুর পুত্রবধূর কথাও তো বিশ্বাস করতে হবে। সে কি বলল যে তাকে বড়বাবু বা মেজবাবু কেউ একজন বলেছিলেন, আপনি বললেই কিন্তু আমি ওকে তুলে আনবো। এগুলো সব ডিজিটাল প্রুফ আছে। টিনা ব্লগের প্রথম দিকে ভিডিওগুলো দেখো, যখন এই কন্ট্রোভার্সি মানে করে তখনও তো ওই চ্যাটগুলো রিলিজ হয়নি। লোকলজ্জার ভয়ে টিনাকে এমনভাবে ব্ল্যাকমেল করেছিল, টিনা ব্লগ দেওয়া বন্ধ করে দিয়েছিল, তার রুটি রুজিতে ধাপ্পা মেরে দিয়েছিল, বুঝতে পারছো তো? অথচ তাকে ফিরিয়ে নেবার কোনো প্রযত্ন ছিল না, ইজিলি ফিরিয়ে নেওয়া যেত, সামনে চান্স ছিল, শালার বিয়ে ছিল, সম্বন্ধীর বিয়ে ছিল, বুঝতে পারছো? একটা পারিবারিক অনুষ্ঠান ছিল, ইচ্ছে করলেই এই সামান্য জিনিসটাকে ইগনোর করে পরিবারটা এক হয়ে যেতে পারতো, এরা করেনি। এরা বউ বেচে খাবে বলে এই বেচারাম এবং বেচারামের বাবাও এখন মনে হচ্ছে হয়তো ব্যাপারটার মধ্যে আছেন। কারণ কি কিভাবে বলছে টিনাকে, বলছে যে এবার একজন কমেন্টে লিখেছে গামলার অমাবস্যার কাহিনী, তবে ওই চুটুর পুটুর একাত্টাই আমি যখন দেখলাম খুব একটা যে ইয়ের ঢল নেমেছে, কন্ট্রোভার্সির ঢল, হে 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 খুব ভালো বলেছেন মামে অমুক তমুক করে যে বাজে কথার ঢল, সাইবার বুলিংয়ের ঢল, সেটা নামেনি কিন্তু। কারণ ওদিকে দর্শকরাও তাদেরও কিন্তু চোখ খুলছে যে নিজের মা ভালো ছিল, বর্তমানে ভাড়া করা এদিক থেকে ওদিক থেকে চতুর্দিক থেকে যে যাকে বাদাও যে কথাগুলো আসছে বর্তমানে, যে দেখো ডিভোর্স না হলে লিগাল বিয়ে তো হবে না, এবং ডিভোর্সের পর যে যাকে বিয়ে করে নিয়ে আসবে তার থেকে নিজের মা ভালো ছিল ওদের দর্শকদের মনেও হচ্ছে এখন। সুতরাং আমি যতক্ষণ দেখেছি খুব একটা কন্ট্রোভার্সিয়াল কমেন্ট ছিল না, এক আধজন তো থাকেই ভাই, পচা পুকুরে শ্যাওলা তো যায় ভেসে ভেসে। তো যাই হোক, পুরো কাহানি ওরা বলার চেষ্টা করছে এবং আরও কিছু বলবে। ওই এই মানে বেয়ান এবং নিজের পুত্রবধূর বিরুদ্ধে এই বিষোদ্গারটার জন্য দুদিন টাইম নিয়েছিল, মাথা খাটিয়ে খাটিয়ে এই কবিতাটা বানিয়েছে। টিনা গয়না চুরি করেছে, ওইটাই এমন ওইটাই বার করবে। প্রথম কথা হচ্ছে যে বাথরুমে গেছে একজন পাহারা দিচ্ছে, তাহলে মাটিটা খুঁড়লো কে? এক নম্বর যুক্তি। দু নম্বর যুক্তি হচ্ছে শাশুড়ির সমস্ত গয়না ডাকাতে নিয়ে গেছিল, তাহলে কোন গয়না ওই পেতলের তিজলে ছিল? যদি কিছু থেকে থাকে তিনার বাবার দেয়া গয়না, বুঝতে পারছো? আর চতুর্থ নম্বর ব্যাপারটা হচ্ছে টিনা তার ব্লগে বলেছিল আমি একটা নোড়া নিয়ে আত্মরক্ষা করার জন্যে, মানে প্রথমে ইয়েতে খুঁজছিল, রান্নাঘরে খুঁজছিল কিছু যদি পাওয়া যায় আত্মরক্ষার অস্ত্র, সেখানে একটা নোড়া পেয়েছে, শিলনোড়া, সেটাই হাতে নিয়ে যদি আবার মারধর করে বা মেরে ওই যে ঝুলিয়ে দেয়া বললো না, ঝুলিয়ে দেয়া, গ্যাসে মুখ দেয়া, টিনা যা বলেছে ভাই তাই বলছি, এই ধরনের যে ব্যাপার স্যাপার যদি আরও হয়, আর যেহেতু অজ পাড়াগাঁ গ্রিলে তালা দেয়া আছে, মেয়েটার মনে জোর বলতে হবে ভাই, নজর না লাগে, একটা এরকম করে নোড়া নিয়ে ঘুরছে, মানে নোড়া খুঁজে পেয়েছে, এরকম করে নোড়া নিয়ে দাঁড়িয়ে আছে যখন, তখন মা ছেলে ঢুকেছে দেখতে যে কিচেনে টিনা কি করছে। তার মানে একটা জিনিস স্পষ্ট যে টিনার এবং টিনার মার পেছনে এরা দুজন ছিল, মা ছেলে অন্তত ছিল, বুঝতে পারছো? তারা নিশ্চয়ই ছিল, তারা নজর রাখছিল পেছন পেছন। সুতরাং ওরা মাটি খুঁড়বে শাবল দিয়ে, অনভ্যস্ত হাতে, গাঁইতি দিয়ে শাবল দিয়ে মাটি খোঁড়া অত সোজা জিনিস নয়। অনভ্যস্ত হাতে তারা মাটি খুঁড়বে এবং গয়না নিয়ে চলে যাবে। হ্যাঁ, যেখানে সেই মা ভাবছে যে আমি সন্তানকে এখানেই রেখে যাব, সেটা না ভাবলে সে সালিশি সভায় ক্ষমা চাইবে কেন? সালিশি সভায় সে অ্যাপিয়ারই হতো না। আমার কথাগুলো যথেষ্ট যুক্তিপূর্ণ। এবার যারা এই কথাগুলো শুনেও বুঝতে পারে না তাদের আমার বোঝাবার কোনো দায় নেই। কারণ তোমরা একটা জিনিস বলো না, যারা ভাববে ছেলের মেয়ের সংসারটা ভাঙবো না, তারা এই রকম কোনো কাজ কি করবে? তারা সবসময় ভয় ভয় থাকে যে এই শাশুড়ি রাগ করলো, এই শ্বশুর রাগ করলো, এই জামাই রাগ করলো, মেয়েটার আমার কি হবে, বুঝতে পারছো? তারা কখনো যখ মানে এমন কোনো কাজ করবে যাতে মেয়ের সংসারে আঘাত আসে? তখন তো ঠিক ছিল না যে যতক্ষণ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা ভেতরে ঢুকে গাঁট ছড়াটা না কেটে দিয়েছে, খুলে দিয়েছে নিজের হাতে, তখনও অবধি ব্যাপারটা ঠিক ছিল না যে টিনার ডিভোর্স হবে। টিনা ওই জন্যে ফোর নাইনটি এইট দেয়নি। ও ভেবেছে দাদার বিয়ের সময় সব ঠিকঠাক হয়ে যাবে। আমিও ভেবেছিলাম যে জামাই আসবে, এসে নাতি এবং মেয়েকে নিয়ে চলে যাবে, বুঝতে পারছো ব্যাপার স্যাপার? সুতরাং পুরোটাই গল্প, পুরোটাই কাল্পনিক, এরকম কোনো ঘটা ঘটনা ঘটেনি। এবং ঘোল ঘটলে ওরা দৌড়ে গিয়ে আগে এফআইআর করতো। যাদের প্রমাণ রাখার এত চল, মানে বউয়ের সঙ্গে মারপিট হচ্ছে সেই সময় ক্যামেরা করে প্রমাণ রেখেছে। আমি কিন্তু ভিডিওতে দেখেছি ভাই, এই ধরনের প্রমাণ কিন্তু আদালতে অন্তত জাস্টিস ম্যাডাম নেননি। একজন জাস্টিস ম্যাডাম অমৃতা সিনহার ভিডিও দেখেছি, উনি নেননি। সেখানে স্ত্রীটি বলছিলেন আপনি একবার পেনড্রাইভটা দেখুন, পেনড্রাইভটা দেখুন। উনি কিন্তু ঝাড় লাগিয়েছিলেন এই বলে যে মারপিট হচ্ছে, বাড়িতে অশান্তি হচ্ছে, আর তুমি এইসবগুলো তুলেছো, তুমি তখন ক্যামেরা করেছো। না, আমার ল্যাপটপে ক্যামেরা ওপেন ছিল, হেন তেন, শুনলেনই না, না আমি পেনড্রাইভ দেখবো না উনি বলে উনি দেখলেন না পর্যন্ত। সুতরাং যাদের এত মানে প্রমাণ রাখার ধুম, তারা লোকাল ইয়েতে একটা এফআইআর করবেন, আর এফআইআর যদি হয়ে থাকে রিসেন্ট হয়েছে, ততদিন হয়নি। তো যাই হোক, কিছু বললেই মানে কোনো রিজনেবল ওয়ার্ড এলেই ওদিক থেকে কিছু না কিছু বলে চিৎকার করে যে ব্যাপারটা ফুল স্টপ দিয়ে দেওয়া হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কবিতা করে পিওরলি কন্ট্রোভার্সি দেয়া হচ্ছে। ভাই, বিছুটি গাছে ল্যাংড়া আম ফলে না, মানে প্রচণ্ড একটা বাজে ব্যাপার স্যাপার। যারা ভেবেছিল যে অন্তত বয়স্ক মানুষের থেকে সাফসুতরা ব্লগ পাবে, তাদের আশায় ছাই পড়ে গেল। তো যাই হোক, ভিডিওটা বড় করব না। See you in the next video.